মর্নিং বন্ধুরা, আজ আবারও একবার শ্রাবণের আজকে মামা বাড়ির মানে আমার ছোটদার বাড়িতে ওর খাওয়ানো
মা ভাতটা খাওয়ানোর অনুষ্ঠান আছে, তা তোমাদের সকলকেই সেটা দেখাবো। এই মাত্র ঘুম থেকে উঠলাম। শ্রাবণ অনেকক্ষণ উঠেছে, শ্রাবণ মাম
শ্রাবণ অনেকক্ষণ উঠেছে, তার দিদানের সাথে একটু বের করে আসলো, তার মামার সাথে এরপর গেছে। চলো তোমাদেরকে সবটাই দেখাবো, তো চলো। টিফিনে আছে ছোলার ডাল, লুচি আর চা। দেখো, আর ওদিকে বৌদি লুচি ভাজছে। দেখো শ্রাবণের থালাতে কত কিছু আছে, পাঁচ রকমের ভাজা ভুজি আছে, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, মাংস, ডাল, পায়েস আছে। এদিকে আছে মাছ ভাজা, ভেন্ডি ভাজা, পটল উচ্ছে ভাজা, বেগুন ভাজা, শাকের তরকারি আছে, আলু ভাজা আছে, স্যালাড আছে, তার সাথে জলও আছে দেখতে। এদিকে দেখো শ্রাবণকে ওর মামা খাই দিচ্ছে, মানে আমার ছোটদা খাই দিচ্ছে শ্রাবণকে। এদিকে আমিও খেতে বসে পড়েছি। এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে, আমি রুমের ভেতরে বসে আছি আর আমাদের ছবিটা দেখছিলাম। ওদিকে ছবি আছে একটা, এটা আমাদের বিয়ের সময় বানানো হয়েছিল, সেটা দেখছিলাম ছবিটা বসে বসে বসে। শেষে একটা কোল্ড ড্রিঙ্কও ছিল, সেটা দেখো শ্রাবণ নিয়ে খেলা করছে, দেখতেই পাচ্ছ শ্রাবণের কত আনন্দ হচ্ছে। তো চলো টাটা, আবারও নতুন এক ভিডিও নিয়ে তাড়াতাড়ি শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে।